কিছু নাস্তিক থাকার কারণে ওলামাই কেরামদের আরো কষ্ট হয়ে গেছে কিছু রাম থাকার কারণে ওলামাই কেরামদের আরো কষ্ট হয়ে গেছে আমির হামজা আল্লামা মামুনুল হক এরা যে জেলখানায় গেছে কাদের কারণে বুঝতে পারছেন জানেন তো আপনার সকলেই একমাত্র কিছু নাস্তিক রয়েছে রামবাম তাদের কারণে আজকে জেলখানায় বন্দি ওরাই হচ্ছে খ্রিস্টানদের দালাল ইহুদিদের দালাল ভারতের চক্রান্ত চলাফেরা করে আমেরিকানের চলাফেরা করে তাদের সাথে বন্ধুতা মুসলমানের সঙ্গে বন্ধুতা নেয় কথা বলেন ঠিক কিনা এটা তাদের কাছে চলাফেরার কারণে আজ উলামাই কারামদের করুণ অবস্থা আজ আমির হামজার জেলখানায় থেকে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না কিন্তু বেইমানের জাবিন হয় কথা বলেন ঠিক কি নাম আলিমারাদের জাবিন হচ্ছে প্রায় বারোটা বছর হয়ে যাচ্ছে আমাদের হৃদয় স্পন্দন আল্লামা সাইদি সাহেব জেলখানায় বন্ধু হয়েছে তার মা বাবা তার সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল এরপর দেখার ভাগ্য হলো না কথা বলেন ঠিক না ব্যাটি মুসলমান বিচার হবে একদিন বিচার হবে আল্লামা সাইদি যেদিন এই দেশের রাজত্ব বহাল করবে সেই দিন সকলের বিচার হবে কথা বলেন ঠিক না ব্যাটি তোমরা রেহাই পাবে না একজনও রেহাই পাবে না ফেরাও নম যেরকম রেহাই পাই নাই মুসার সঙ্গে আল্লাহ ওই রকম ফেরাও নাস্তিকের বাস্তায় একদিন ধ্বংস করবে কথা বলেন ঠিক না মুসলমান সাবধান হয়ে যাও সাবধান হয়ে যাও আর বাড়াবাড়ি করো না যত বাড়বা তথই কি করবা নষ্ট হয়ে যাবা উইয়ের যখন পাকা হয় ভেঙ্গে পড়ে যায় তোমাদের একটু সময় ওভার হয়ে গেছে একদিন ভাঙবে ইনশা আল্লাহ আল্লাহ তালা যদি আমাদের কবুল করে যদি এই দেশে মুসলিম ক্রান্তি দেশ এই দেশের ভিতরে মুসলিম মন্ত্রী বানাতে চায় কথা বলেন ঠিক কিনা দুনিয়ার মুসলমান আমার নদী সাবিরান সব সাবিরা একত্র হইয়া গেল মোতার প্রান্তে জিহাদের জন্য ময়দানে তারা চলে গেলেন বিজয়ী দান করবেন কেম আবার বললেন ফাতহ আল্লাহ তালার পক্ষ থেকে যখন সাহায্য আসবে কথা বলেন ঠিক কিনা সেই দিন তো আমাদের বিজয়ী হবে একদিন ইনসা আল্লাহ বিজয়ী কে দুনিয়ার মুসলমান আল্লাহ তালা বিজয় দান করবে তাহলে বিজয়ের জন্য আমরা অপেক্ষা করে আসি আল্লাহ একদিন আমাদেরকে করবে তবে তার আগে আমাদেরকে সতর্ক হতে হবে মুসলমান আমরা তো এসেছি একাই যাবো একাই কথা বলেন ঠিক কিনা আজকে আমাদের মা আছে বাবা আছে ভাই আছে বন্ধু আছে আত্মীয় স্বজন সকলে এসেছে বা আছে কিন্তু মৃত্যুর পরে কিন্তু ওই মানুষের জন্য কেউ থাকবে না থাকবে থাকবেন কেন আল্লাহ তালা তাহলে আমরা মৌজ চাই গাজী হয়ে না শাহাদত হিসাবে আমরা শাহাদত হিসাবে চাই শাহাদতের তামান্না যারা পাঠ করবে আল্লাহ তালা তাদেরকে মৃত্যু দেন নাই তাদেরকে জান্নাত থেকে খাবার দেন চিৎকার দেব বলেন সোবাহান আল্লাহ এবং তার যখন কবরে যায় ঘুমিয়ে থাকে আর শাহাদতের মরণগুলো খাবার খেতেই পায় চিৎকার দেব বলেন সোবাহান আল্লাহ আমরা সেই শাহাদতের তামান্না পাঠ করবে চিৎকার দেব বলেন ঠিক কিনা দুনিয়ার মুসলমান আমরা শাহাদত বর করতে চাই কিয়ামতের ময়দানে বিচার হবে কাদের আমাদের হবে ভালো মন্দের বিচার হবে কিন্তু সেই দিন শয়তানগুলি হেরে যাবে কথা বলেন ঠিক কিনা মাকে ডাকবেন আসবে না বাবাকে ডাকবে চিনবে না ভাই বলবে চিনবে না বাংলাদেশের অবস্থান আমরা এখন বর্তমান যে অবস্থায় রয়েছি একজন বিপদে পড়লে চিন্তা করলে ওকে আরও ডাবায় দাও কথা বলেন ঠিক কিনা আগুন ধরলে আরও বড় পেট্রোল লাগিয়ে দাও আরও জলুক কথা বলেন ঠিক কিনা আজ বাজার ঘাটে প্রত্যেকটা খাদ্য দ্রব্য মাল মাত্র সম্পূর্ণ বেড়ে গেছে তারপরও তারা শান্তিতে রয়েছে আমরা অশান্তিতে বসবাস করতেছি মুসলমান এক রাতের ভিতরে যে দেশের ভিতরে যে তেলের দাম বাড়ে যায় প্রত্যেকটা দ্রব্যর মাল মানে বেড়ে যায় আর কৃষকেরা খাদ্যদ্রব্যর মূল্য নিয্য পাচ্ছে না কথা বলেন ঠিক কেনা ধানের মূল্য বাড়লেই তারা চিটার বাটপারগুলো তারা লাগিয়ে দেয় যে যাও একটা ধানের দাম যেন বাড়ে না এই সিটিং বাটপারগুলো বাংলাদেশে থাকার কারণে কৃষকরা ন্যায্য মূল্য পাবে না ন্যায্য মূল্য পাবে শুধু একমাত্র ওদের দলের লোক যে সমস্ত টাকায় ভরপুর আমি একজনের কাছে একটু গিয়েছিলাম বললো ভাই দেখেন সারের কাইসিস বললাম কেন এটা তো ছিল আগেকার জামানায় সারের কাইসিস ছিল এখন কেন সারের কাইসি বলতেছে হুজুর বলে না লাইন ধরে সার লাগে কোন দেশে বসবাস করেন আপনাদের এলাকায় না থাকতে পারো আমার এলাকায় লাইন দিয়ে সার নিচ্ছে সার না জমিতে যেগুলো সার প্রয়োগ করি একজন নেতাকে বলতেছে উনি হচ্ছে আওয়ামী লীগের নেতা বলতেছে আসসালাম বলতেছে সার সারা যা বলো সমস্যা নেই মুসলমান তুমি কি মুসলমানের ঘরে মুসলমান তুমি বৈধ নয় অবৈধ তুমি সঠিক পথ অবলম্বন করো না তুমি মানুষের ভালোবাসা মহব্বত চিনো না কে মাধ্যমায় আল্লাহ ডাক দিয়ে যদি বলে ও বান্দা বান্দি আমি তোমাকে চিনি না বলেন তো আমরা কার কাছে যাব নবী যদি বলে তুমি আমার ওম্মদ না তাহলে আমরা কার কাছে যাব পীরের কাছে আ পীরেরা কি পার করতে পারবে কে পার করবে আল্লাহ এবং তার রসুল পার করবে আল্লাহ রসুলের সাপায় ছাড়া কেউ পার হতে পারবে না পারবে কেউ পারবে না তাহলে আমরা কার কাছে যাবো আল্লাহর কাছে যাব বিপদ পড়লে কার কাছে যাবো আল্লাহর কাছে যাব দুনিয়ার মুসলমান কেমনতের ময়দানই আল্লাহ রব্বুল আর যদি বলে ও বান্দা বান্দি আমি তোমাকে চিনি না আমি তোমাকে চিনি নাম রসুল যদি বলে তুমি আমার অহ্মদ নাম এইবার আয়সা সিদ্দিকা রেদি আল্লাহ উত্তরানহা ডাক দে বলে নবী গো আপনি কে ময়দানে এই অসংখ্য অহ্মদেরকে আপনি কেমনে চিনবেন কেমনে বুঝবেন এগুলো আপনার অম্মন এইবার নবীর ডাকটা বলেন ও আইসা তুমি কি জানো না যদি একটা ঘোড়ার মালিকের যদি একটা ছাগলের মালিকের ছাগল যদি হেরে যায় আর ওই ছাগলের ভিতরে যদি এক হাজার ছাগল থাকে একটা ছাগলের যদি কপালে সাদা চি থাকে বলেন তো মালিক খুঁজে পাই গে পায় না অবশ্যই খুঁজে পাবে আল্লাহ রসুল আইসা সিদ্দিকারে দেওয়া হুতালান হাগে ডাক দেব কিয়ামতের ময়দানে আমার ওম্মদেরকে আমি এইভাবে চিনব তারা নামাজ পড়েছে রোজা রেখেছে আর যতদূর পর্যন্ত ওদূর পানি গিয়েছে আমি রসুল ওই সমস্ত ওম্মদেরকে চিনবা তাদের চেহারার ভিতরে নূর চমকাইতে থাকবে শীতকালে বলেন সুবহানাল্লাহ এ এলাকার মা আমার বাবা যে রাম পাক যদি বলে তোমরা তোমাকে আমি চিনি না আল্লাহ রসুল যদি বলে চিনি না আমরা কি কারো কাছে যেতে পারবো দুনিয়াতে যারা এখন ভণ্ড পীরের মরিদ হয়েছে বলুন তো পীর সাহেব কি পার করতে পারে গাজাতে দেয় টান আর বলে এটাই হলো আমার ভাঙ কথা বলেন ঠিক রাম পীরের দরবারে গেলে তো কখনোই পার হওয়া যাবে না পীর সাহেবকে পার করতে পারে পীরের কাছে সহবত দিতে পারবেন তারা হকানি অলি আউলিয়া তাদের কাছে নিতে এখন কি হকানি অলি আউলিয়া রয়েছে এখন হচ্ছে ভণ্ড পীর সারা বিশ্বের ভিতরে আটচল্লিশ হাজার পীর তৈরি হয়েছে কথা বলেন ঠিক কিনা এই ভণ্ড পীরে থাকার কারণে হকানি আলিমদের প্রবলেম কথা বলেন ঠিক কিনা আমরা ভণ্ড পীরের কাছে যাব না হকানি পীরের কাছে যাব তবে কিছু চাইবো না চাইবো কার কাছে আল্লাহর কাছে চাইবো অসিলা যদি আমরা বানাই ওসিলা ওঠে শিরিক কথা বলেন ঠিক কিনা এই শেরিকের কাজের ভিতরে সারা বিশ্বে সারা বাংলাদেশে অবস্থান করতেছে প্রত্যেকটা মরে মরে শিরিক ইন্ডা শিরকলা গুনা আমরা বুঝি না এই জন্য আমরা শেরেকের কাজের ভিতরে লিপ্ত কথা বলেন ঠিক কিনা আমরা চাইবো কার কাছে আল্লাহর কাছে চাব যে আল্লাহ ছাড়া আমরা বুঝি না রসুলক ছাড়া বুঝি না হকানি আউলিয়া বর্তমান বাংলাদেশ আর নেই আছে এখন নেই বর্তমানে এখন যেগুলো হচ্ছে এটা হচ্ছে ভণ্ডামি কথা বলেন ঠিক এই ভণ্ডামি আপনারা ছেড়ে দেন অবশ্যই দিনের পথে আসেন আল্লাহ অবশ্যই দিন হিসাবে আপনাকে কবুল করুন আল্লাহ মামিন আবার অনেকে গানও গাই ও হেলাল চান আবাই করিও পার বলবো ও হে লাল চাহানো কার মাঝে করিও পার আবি পাপি গুনাগর বান্দা দয়াল আবি পাপি গুনাগর বান্দা দয়াল কেমুনে হব রে পার ও হে লাল চাহানো কার আমাই করিও পার পার করতে পারে আমি বললাম ও ঘে আল্লাহ পার ফুল জিরাইতে রে ঘর আমি পাপী গুণগর বান্ধে আল্লাহ আমি পাপী গুণগর বান্ধে আল্লাহ হব রে পার ওহে আল্লাহ পার করিও ফুল জিরাইতে রে ঘর ঠিক আছে বলে ভন্ডরা বলেন যে গাজার দেয় টান বলে ইল বাবা বলে না কো গাজা খেলে হয় মন তাজা ইসমে জালাল কই গাজা খাওয়া হালাল বলে নাহুজিবিল্লাহ মসজিদের ভিতরে একজন আমার পিছে নামাজ পড়েছে তাকে বললাম চাচা নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়েন কো হাই বাবা কো বাবা তোমার কাছে একটা ফতোয়া নিতে যাই বলেন বলেন কি বলবেন বলে গাজা খাওয়া জায়েজ আছে আমি বললাম কোথায় লেখা আছে চাচা কই কোরআন শরীফের ভিতর রয়েছে কই গয়িং জবর গা খা জবর খা কাজা খা দেখছেন আমি বললাম গয়িং পেজ গু খা জবর খা জন্মের গু খা আপনাদের এলাকায় আছে কাজার কলকি টান এরকম আছে এলাকায় আছে হ্যাঁ আমরা সারা দেশ ভ্রমণ করি ইনশাল সব জায়গায় যাই এরাই ভন্ডামি ছাড়া আর কিছুই পায় না কথা বলেন ঠিক না আবার বলে কি এখান থেকে আমি মক্কার কুত্তাকে দেয় বলে নাউজিবিল্লাহ নামাজ নেই এক অক্ত শয়তানের ভক্ত মাথায় রাখছে জোট শয়তানের দেয় ভোট কথা বলেন ঠিক কিনা শিকল বাবা সালা বাবা খেতা বাবা কত বালুস বাবা লাল শালু কত শালু এগুলো তৈরি রয়েছে ভণ্ড বাবা প্রত্যেকটা জাগায় বড়ে মরে এই অবস্থান হচ্ছে আর সেরেকির কাজ করো না একমাত্র আল্লাহকে চাও আল্লাহ সারা কাউকে পাওয়া যাবে না কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না তার আমরা সকলকে সকলেই আল্লাহ এবং তার রসুলকে চাই কথা বলেন ঠিক না দুনিয়ার মুসলমান আল্লাহ সারা কিয়ামতের ময়দানে কেউ তখন পার করতে পারবে না কিয়ামতের ময়দানে সকলে পালায় যাবে আমরা সকল নবীর কাছে যাব। কার কাছে আদম হাওয়া আদমের কাছে যাব। তারপরে ইসা নবীর কাছে যাব ইব্রাহিম আলী ইসাল্লাম সকলের কাছে যাব কেউ বলবে আমি পারব না কি বলবে না এইবার বলবে আর বলবে আমার গুনাগার ওম্মদ গুলো কোথায় আমার গুনাগার ওম্মদ গুলো কোদাই আল্লাহকে ডাক বলবো আল্লাহ আপনি দয়া করে মায়া করে আমার গুণাগার ওদেরকে আপনি বাছান আল্লাহ ডাক দিয়ে বলবো নবী আমি আপনার কথা রাখবো তবে আপনি আমার একটা কথা রাখবেন এইবার নবীকে বলবে আর উল্লাহ ইয়া হাবিব আপনি আমার একটা কথা রাখবেন আল্লাহর নবী বোঝে কে বোঝে নাম এইবার নবী বুঝেছে যারা জীবনে নামাজ পড়ে নাই তাদের সং তাদের সম্পর্কে বলবেন এইবার নবী বলতেছি আর রসুল ইয়া হাবিবাল্লা আল্লাহ কি আল্লাহ রসুলকে বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ রসুল বলেন আল্লাহ আপনি বলেন আমার গুনাগার উম্মদের কেমন করে বাসবে আপনি একটা বাড়ি বলেন বলতেছে আল্লাহ ডাক দিয়ে বলেন নবীকে নবী গো আপনার কাছে একটা ওয়াদার আপনার সকল উম্মদের একটা মাত্র সেজদা দিবে কয়টি একটি সেজদা দিবেন নবী এবার বুঝতে পারবেন আমার গুণাগার উম্মতারা নামাজ ঠিক মতন না নাই কথা বলেন ঠিক না ব্যাটিং ও মুসলমান এইবার নবী বুঝতে পেরেছে আমার গুনাগার উম্মতেরা নামাজ পড়ে নাই ঠিক মতন যদি একটা সেজদা দিতে বলে যেরকম তাল গাছের গোড়া কেটে দিলে যেরকম আওয়াজ পাওয়া যায় আল্লাহ রসুল বললেন ওই সমস্ত বান্দা বান্দির আওয়াজ হবে সেই রকম একটা বিকট আওয়াজ হবে বেনামাজিগুলো এইরকম তাল গাছের মতন যেমন হারে পড়বে বিকট একটা আওয়াজ হবে বলেন তো আমরা পাঁচ ওক্ত নামাজ পড়তে রাজি আসি না নাই আরো বলেন রাজি আসি না নাই আগামীকাল থেকে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে দেখান ভয় পাচ্ছেন এ মুসলমান পাঁচ শক্ত নামাজ ফরজ না শুনুন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তারা সকলকে পড়ার তৌফিক দান করে সবগুলো লগ